আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো যে canada তে আপনারা কি করে অ্যাপল পিকার হিসেবে বা অ্যাপল বাগানে চাকরি নিয়ে আসতে পারবেন সেই ব্যাপারে। এই ব্যাপারে আপনাদের একটা ডিটেলস আইডিয়া দিব যে কি কি যোগ্যতা থাকতে হবে, কোন স্ট্রিমের আন্ডারে আপনারা আবেদনটা করলে এই চাকরি নিয়ে আসতে পারবেন, আর হচ্ছে কোন ক্যাটাগরির visa হচ্ছে অ্যাপল পিকারের জবের visa তে পড়ে, এর এনওসি কোড কি, আপনাদের কি কি দায়িত্ব হতে পারে, আর কি করে আপনারা এই চাকরিটাতে আবেদন করবেন বা এই চাকরিতে কোম্পানিতে আপনাদের ইমেল, রিজিউমি, কভার লেটার এগুলো ইমেল করবেন। সো ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা করব, অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল যে ওভারঅল যে ব্যাপারটা আজকে ইন ডিটেলস বলবো, সেটার মধ্যে অবশ্যই আপনাদের অ্যাপল পিকার হিসেবে যে এনওসি কোডটা সেটা জানা খুবই ইম্পর্টেন্ট। সো এলএমআইএ চাকরিতে বা টেম্পোরারি ফরেন ওয়ার্কার visa তে আপনারা যে কোনো ক্যাটাগরিতে কিন্তু আবেদন করতে পারেন, কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো সিজনাল হয়ে থাকে বা অফ সিজনাল হয়ে থাকে। সো অ্যাপল পিকারের চাকরিটা যখনই আপনি চিন্তা করবেন তখনই এটা হচ্ছে একটা স্পেসিফিক সিজনের। সো সিজনাল এগ্রিকালচারাল ওয়ার্ক ক্যাটাগরিতে কিন্তু বাংলাদেশ থেকে লোক আসে না সেরকম। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে মেক্সিকানরা, যা যারা canada র পার্শ্ববর্তী দেশ রয়েছেন তাদেরকে আনা হয়। কিন্তু যখনই আপনারা টেম্পোরারি ফরেন ওয়ার্কার visa নিয়ে আমি কথা বলি বা এলএমআইএ জব নিয়ে কথা বলি, তখন কিন্তু এটা সবার জন্যই অ্যাপ্লিকেবল। এখন কথা হচ্ছে অ্যাপল পিকারের এই চাকরিটা অবশ্যই একটা সিজনাল জব, বাট তারা কিন্তু এলএমআইএ বা অ্যাজ এ টেম্পোরারি ফরেন ওয়ার্কারও হায়ার করে বিভিন্ন কোম্পানিতে। কারণ তারা হচ্ছে একটা টাইমে, যেই টাইমটা হচ্ছে অ্যাপলের সিজন থাকে সেই টাইমে হচ্ছে আপনারা অ্যাপল পিকিং করবেন বা ফার্মে কাজ করবেন, আর যখন এই সিজনটা অফ হয়ে যায় তখনই তাদেরই কোম্পানিতে তারা কিন্তু অন্যান্য কাজগুলো করায়। So it's a factory work হতে পারে, এইটা আবার অ্যাপল পিকারও হতে পারে। সো এই জন্য আমি বলছি যে যদি আপনারা অ্যাপল পিকিংয়ে বা কোনো ফ্রুট পিকিং চাকরিতে আবেদন করেন, সবসময় মাথায় রাখবেন যে এইটা সিজনাল ওয়ার্ক হতে পারে, টু ইয়ার্সের একটা কন্ট্রাক্ট জব হতে পারে, আবার হচ্ছে এটা একটা পরবর্তীতে আবার অন্য কোনো জবেও আপনাদেরকে এটা বা জব টাইটেলটাও আপনাদের চেঞ্জ হতে পারে। সো it can happen, এইটা নিয়ে কোনো ওয়ারি করার ব্যাপার নাই। যখন আপনারা কাজের ইন্টারভিউর কল পাবেন, এগুলো আপনারা ডিটেলস আপনাদের যে কোম্পানি আছে বা এমপ্লয়ার আছে তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। এখন কথা হচ্ছে যে canada এবং এলএমআইএ এই অ্যাপল পিকারের চাকরিটা এ ব্যাপারে হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, যেটা এলএমআই আমি বলে থাকি, সেটা তো আপনাদের থাকতেই হবে, নিয়োগকর্তা আপনাদেরকে দিবে সেটা। আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নাই এলএমআই এর কোনো ফিস পে করার, কোনো কিছু, এটা সম্পূর্ণ কোম্পানির দায়িত্বে, কোম্পানি আপনাদেরকে দিবে। আর এটা হচ্ছে N O C code eight five one zero one harvesting labourer tier five এর অধীনে আসে। আর canada অ্যাপল অ্যাপল পিকারের চাকরিগুলো কি কি? এখন কথা হচ্ছে বাছাইকারী হিসেবে সেটা অনেক চাকরি হতে পারে। হতে পারে আপনি গাছের যত্ন আদি করছেন, হতে পারে আপনি অ্যাপলটা গাছ থেকে পিক করছেন, অথবা আপনি পুরো বাগান জুড়ে যে অ্যাপেল আছে সেটাও সংরক্ষণের দায়িত্ব আপনার উপর থাকতে পারে। এখন কথা হচ্ছে যেহেতু এগুলো ফিল্ড ওয়ার্ক, ঠিক আছে, এগুলো তো অনেক পরিশ্রমের ব্যাপার থাকে, ঠিক আছে। সো পরিশ্রমের ব্যাপার থাকে বলতে এটা শারীরিক বা ফিজিক্যাল একটা মানে টাফ টাফ একটা চাকরি, এটা বলতে পারি আমরা এক কথায়। যারা আপনারা ফার্ম ওয়ার্কার টাইপের চাকরি করে থাকেন তাদের হয়তো আপনাদের অলরেডি মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে যে কি করে বাগানে বা কোনো ফার্মে জব করলে সেটা কেমন চ্যালেঞ্জিং হয়। এখন কথা হচ্ছে canada অ্যাপল পিকারের কাজের জন্য প্রয়োজনীয়তা কি কি প্রয়োজনীয়তা আপনাদের থাকতে হবে। এখন চাকরিটা যদি হয়, আমি যেটা বললাম যে অফ সিজন বা পুরো সিজনে হয়, ডিপেন্ড অন আপনাকে কোন সিজনে আপনার এমপ্লয়ার হায়ার করতে চায়। এখন কথা হচ্ছে এর জন্য একটা ডেফিনেটলি বৈধ ওয়ার্ক পারমিট লাগবে, আর হচ্ছে আপনাদের এলএমআইএ সার্টিফিকেট লাগবে। এই দুইটা যদি আপনাকে আপনার কোম্পানি বা এমপ্লয়ার পাঠিয়ে দেয় তাহলে আপনার মোটামুটি আর কোনো কিছুর প্রয়োজন নেই। যেগুলো বেসিক জিনিস, যেমন আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্ট অ্যাপ্লাইয়ের জন্য বা visa অ্যাপ্লাইয়ের জন্য যেই জিনিসগুলো থাকতে হয় সেগুলো, এগুলো আপনাকে শুধু সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিতে হবে যখন আপনি visa র জন্য অ্যাপ্লাই করবেন। বাট প্রাথমিক অবস্থায় আপনার শুধু একটা ক্যানাডিয়ান স্টাইলের রিজিউমি এবং কভার লেটার প্রয়োজন, আর অবশ্যই আপনাকে ইংরেজিতে পারদর্শী হতে হবে। ইংরেজিতে পারদর্শী বলতে আপনার কোনো IELTS এর প্রয়োজন নেই, কোনো পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন নেই, শুধুমাত্র ইংরেজিতে ভালো করে কথা বলা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে। এখন যোগ্যতার মানদণ্ড, এখন কি কি যোগ্যতা আরও থাকতে হবে যেটা আমি অলরেডি বলেছি আপনাদেরকে। অবশ্যই একটা সার্টেন এইজ বা এইজের কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই, বাট ডেফিনেটলি আপনি যাতে ফিজিক্যালি অ্যাক্টিভ হন, হেলদি হন, আপনি অনেক ওয়েট ক্যারি করতে পারেন, আপনি শারীরিকভাবে অনেক কাজ করতে পারেন, এইটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার হেলদি বা আপনি কতটুকু মানে জিনিস ক্যারি করতে পারবেন বা ওয়েট ক্যারি করতে পারবেন তার উপর। অবশ্যই আপনাকে এটা থাকতে হবে। কোনো রকমের কোনো আপনার এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন নাই। আর হচ্ছে আপনাদের যে কৃষি খামারের সম্পর্কে প্রাথমিক জ্ঞান যেটা বলি আমরা, যে মোটামুটি আপনি ফার্মিংয়ের ব্যাপারে অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া আপনার আছে, সেটা তাহলে সেটাই যথেষ্ট। আর আপনাদেরকে ডেফিনেটলি প্রশিক্ষণ দেওয়া হবে, সো আপনাদের এক্সপিরিয়েন্স না থাকলেও কোনো সমস্যা নাই। এখন অ্যাপল canada অ্যাপল বাছাইকারীর জন্য সুবিধা এবং বেতন। আচ্ছা, বেতন হচ্ছে মিনিমাম টুয়েলভ থেকে ফিফটিন ডলার পর্যন্ত, ডিপেন্ডিং অন আপনি কোন প্রভিন্সে আসছেন। এক এক প্রভিন্সে এক এক রকম স্যালারি, মিনিমাম স্যালারি। সো আপনি যদি ধরেন কুইবেকে আসেন তাহলে ফিফটিন ডলার, কিন্তু আপনি যদি ধরেন এমন কোনো প্রভিন্সে আসেন যেখানে ধরেন আপনি আটলান্টিকের কোনো প্রভিন্সে আসবেন, সেখানে আপনাকে টুয়েলভ ডলার থেকে স্টার্টিং। সো it depends actually আপনি কোন প্রভিন্সে আছেন বা কোন প্রভিন্সে আসছেন তার উপরে যে আপনাকে মিনিমাম কত ডলার সেখানের বেতন, সেই অনুযায়ী আপনাকে একটা বেতন দেওয়া হবে। এখন টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম বা অস্থায়ী বিদেশি কর্মী প্রোগ্রাম নিয়ে আমার অলরেডি অগণিত ভিডিও রয়েছে। তারপর আমি শর্ট করে বলে দিচ্ছি যে canada র কৃষি স্ট্রিম ক্যানাডিয়ান নিয়োগকর্তাদের কিছু নির্দিষ্ট পেশার জন্য যেহেতু চুজ করে, সেহেতু টেম্পোরারি ফরেন ওয়ার্কারটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট, যেটা হচ্ছে আপনাদের দুই থেকে তিন বছরের একটা কন্ট্রাক্ট বা দুই তিন বছরের একটা কাজের visa আপনাদেরকে দেওয়া হবে। সেই visa নিয়ে আপনারা এখানে আসবেন, কিন্তু পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়াটা কিন্তু হচ্ছে আপনার উপর। আপনি ধরেন দেড় বছর ফুল টাইম কাজ করলেই আপনি এলিজিবল হয়ে যাবেন পিআর অ্যাপ্লাইয়ের জন্য, কিন্তু ডেফিনেটলি সেই টাইমে কিন্তু আপনাকে একটা ইংলিশের টেস্ট এখানে দিতে হবে। সেটা হোক IELTS, সেটা হোক ক্যানাডিয়ান বেঞ্চমার্কের অনলাইনের এক্সাম, যেটাই হোক আপনাদেরকে তখন দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা তখন আবার পিআর অ্যাপ্লাই করতে পারবেন না। আচ্ছা, যাই হোক, পিআরের ব্যাপারটা হচ্ছে পর পরের ব্যাপার। আপনি চাকরি নিয়ে আসতে পারলে পিআর আপনি সামহাও ম্যানেজ করেই ফেলতে পারবেন, আর ইংরেজিতে আপনি একটা এক্সাম দিতেই পারবেন, ওইটা কোনো ব্যাপার না। আর কথা হচ্ছে কিভাবে চাকরি খোঁজা যায়, কিভাবে চাকরি খোঁজা যায় এটা আমি প্রত্যেকবার বলি। সো আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি যে canada র যে জব পোর্টালগুলো আছে সেগুলো আছে, কারো যদি পরিচিত কেউ থেকে থাকে, আত্মীয় স্বজন রিলেটিভ থেকে থাকে, তাদের মাধ্যমে আপনারা হেল্প নিতে পারেন। আর যদি সেটা না থাকে যাদের, তারা আপনারা জব ব্যাংক canada তে সরাসরি ক্লিক করলে এখানে চলে আসবেন। দেখেন আমি একদম লিঙ্ক আপনাদেরকে সরাসরি দিয়ে দিয়েছি। এখানে আপনারা অ্যাজ এ ফার্ম ওয়ার্কার দিলেও চলে আসবেন, হারভেস্টিং লেবার দিলেও চলে আসবেন, আসবে, ঠিক আছে। এরকম দিলে আপনারা অগণিত এরকম চাকরি পেয়ে যাবেন। খালি চাকরির ভিতরে ঢুকে দুই তিনটা জিনিস আপনাদের দেখার ব্যাপার আছে, সেটা হচ্ছে দেখেন এই চাকরি কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, যখন এটা রেড থাকে তখন আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু কোনটায় পারবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এইটা তো পারছেন না, কিন্তু এমন চাকরি আছে যেগুলোতে হচ্ছে ভিতরে গেলে আপনারা দেখবেন যে এই রেড সাইনটা থাকে না। সো এটার জন্য আপনারা আরেকটা জিনিসও করতে পারেন, এখানে ফিল্টার করতে পারেন। দেখেন এলএমআইএ অ্যাপ্রুভড যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি এলএমআইএ অ্যাপ্রুভটা চলে আসছে, ঠিক আছে। সো আপনি যদি দেখেন তখন দেখবেন যে এখানে কোনো রেড মার্ক নেই, without without valid work permit আপনারা আবেদনটা করতে পারবেন, তখন আপনারা সেখানে আবেদনটা করে দিবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, যখনই আপনারা চেষ্টা করবেন না কেন আপনারা সবসময় দেখবেন আপনাদের এই চাকরিগুলোর নিচে কিন্তু অবশ্যই অবশ্যই তাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়া থাকে। How to অ্যাপ্লাইয়ে দিলেই আপনারা একটা ইমেল অ্যাড্রেস পাবেন। দেখেন ইমেল অ্যাড্রেসে আপনারা এই ইমেলটা পাঠিয়ে দিবেন। সো that's it. আপনারা তাদের অনলাইনে আবেদন করার ব্যাপার থাকে, ইন পার্সন থাকে, যেহেতু ইন পার্সন পসিবল না, সো আপনারা বাই ইমেলই দিবেন। সেম ওয়েতে ইনডিড ডট সিএতে এখানে আপনারা জব টাইটেল দিবেন canada, অল ওভার canada দিবেন। তারপর হচ্ছে সাসকাচুয়ান জবেও সেম, সাসকাচুয়ান জবে হচ্ছে এখানে আপনারা যদি দেখেন আপনাদের কাজটা হবে, চুজ করবেন আপনারা এখানে যে কোথায় আপনারা দেখতে চান, প্রসেসিং, ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ইউটিলিটিস দেখতে পারেন। তারপর হচ্ছে এই যে farming, oil gas mining and ফার্মিংয়েও আপনারা পেয়ে যাবেন। সো এখানে আপনারা farm worker grain, farm worker grain দেখছেন এগুলো আছে। সো এগুলো বুঝবেন, বুঝে শুনে তারপর এগুলোতে গিয়ে আপনারা আবেদনটা করবেন, ঠিক আছে। আবেদন করার ওয়ে খুবই খুবই সিম্পল। আপনারা যদি পুরো জব ডিটেলসটা পড়েন তাহলে আপনারা এখানে তাদের ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনাদেরকে আবেদনটা করতে হবে। দেখেন কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেসে আপনারা ইমেলটা কপি করে এখানে আপনারা আপনাদের যেই ক্যানাডিয়ান লাইফস্টাইলের রিজিউমি এবং কভার লেটার আছে সেটা জাস্ট অ্যাটাচ করে ইমেল পাঠিয়ে দিবেন। সো that's it, এইটাই হচ্ছে পুরো প্রসেস। অনেকেই আপনারা বলেন যে আপু আপনি তো দেখাচ্ছেনই না কী করে আবেদন করতে হবে, এই জন্য আমি আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিলাম কি করে আবেদনটা করতে হবে। এছাড়াও আমার অনেক ভিডিও আছে যেখানে আমি একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ওয়েতে দেখিয়ে দিয়েছি কিভাবে আবেদনটা করতে হয়। ধন্যবাদ সবাইকে।